আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে মিথ্যুকদের সংখ্যা দিন দিন বাড়ছে। মিথ্যা বলাটাও স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মানব চরিত্রের সবচেয়ে খারাপ দিকগুলোর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে মিথ্যা কথা বলা। মিথ্যা সব পাপের মূল। একটি মিথ্যা অনেকগুলো মিথ্যার জন্ম দেয়। ছোট একটি মিথ্যার কারণে স্বামী, স্ত্রী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মধ্যে মারাত্মক সামাজিক সংকটের সৃষ্টি হয়। আসুন আজকে আমরা মিথ্যা বলার কারণে দুনিয়াতেই যে ছয়টি ভয়াবহ রোগের সম্মুখীন হয় মানুষ, যেগুলো নিয়ে আলোচনা করব। এক নম্বরে হচ্ছে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। মিথ্যাবাদীর জন্য আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে লানত নাজিল করা হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস তার জন্য যে লোক হাসানোর জন্য ইনিয়ে বিনিয়ে মিথ্যা বলতে থাকে। আল্লাহর রাসূল বারবার বলেছেন, ধ্বংস তার জন্য, ধ্বংস তার জন্য। সুতরাং মিথ্যাবাদীর উপর আঘাত ও লানত বর্ষিত হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। তাই মিথ্যাবাদীর চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে নিকৃষ্ট চেহারার মানুষে পরিণত হয়। দেখবেন মিথ্যাবাদীদের চেহারার রং ফর্সা হলেও তাদের যথেষ্ট অসুন্দর এবং কুৎসিত দেখায়। মিথ্যা বলার কারণে দুনিয়া ও আখেরাতে উভয় স্থানে তারা অপমানিত, অপদস্থ হয়। কেয়ামতের দিবসে মিথ্যাবাদীর চোয়াল ছেয়ে গরদান পর্যন্ত নিয়ে যাওয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের মিথ্যা থেকে রক্ষা করুক। দ্বিতীয় নম্বরে হলো দুনিয়াবি মুসিবতই হচ্ছে তার অন্তর মরে যায়। মিথ্যা বলতে জঘন্য মিথ্যাচারে লিপ্ত হয়ে তার অন্তর আত্মা শুকিয়ে যায়। মিথ্যা বলে বলে এমন এক পরিস্থিতিতে গিয়ে পৌঁছায় যে তার মুখ দিয়ে সত্য আর বের হতেই চায় না। তখন দেখা যায় সেই ব্যক্তি সত্যটাকেও মিথ্যার রং দিয়ে রাঙায়িত করে উপস্থাপন করে। আর ফলশ্রুতিতে মিথ্যাবাদী নিজের স্বার্থের জন্য যে কোনো প্রকার মিথ্যা বলতে পারে, কারণ তার অন্তর মরে যায়। আর শয়তান তার একনিষ্ঠ বন্ধু হয়ে যায়। আর শয়তান যার বন্ধু হয়ে যায় সে তো বোঝাই যায় মিথ্যার জালে জড়িয়ে যায়, তার থেকে তো কিছুই আশা করা যায় না। তিন নম্বর হচ্ছে দুশ্চিন্তা বৃদ্ধি পায়।
হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, ব্রেন স্ট্রোকের ঝুঁকিও বেড়ে যায়। কেননা একটি মিথ্যাকে ঢাকার জন্য তাকে হাজারো মিথ্যার আশ্রয় নিতে হয়। এত হাজার মিথ্যার চাপে তার মগজ ফেটে যাওয়ার উপক্রম হয়। প্রতিনিয়ত টেনশন, দুশ্চিন্তা তাকে ভর করে বসে, আর এ যন্ত্রণায় সে ছটপট করতে থাকে। মৃত্যু আসার আগ পর্যন্ত হার্ট ডিজিজ ও ডায়াবেটিসে আক্রমণে ঘটে যায়। মিথ্যা বলার কারণে হার্ট ডিজিজ ও ডায়াবেটিসের আক্রমণ ঘটে, কারণ এই মিথ্যা বলতে গিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে দীর্ঘ সময় পার করতে হয়। আর মেডিকেল সায়েন্সে বলে, মানুষ যদি দীর্ঘ সময় ধরে কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয় অথবা বিশেষ কোনো খারাপ অভ্যাসের কারণে প্রতিনিয়ত দুশ্চিন্তাগ্রস্ত নিয়ে থাকতে হয়, এই লোকেদেরকে ডায়াবেটিস এবং কার্ডিয়ার এর সম্ভাবনা অত্যন্ত বেশি থাকে। 5 নম্বর হচ্ছে, মিথ্যা বললে মানুষের স্মৃতিশক্তি কমে যায়। মিথ্যা হচ্ছে অন্ধকার আর সত্য হচ্ছে আলো। তাহলে আমরা ভালো করে জানি আলো আর অন্ধকার একসাথে থাকতে পারে না। সুতরাং মিথ্যাবাদী মিথ্যা বলতে তার স্মৃতিশক্তিকে কমিয়ে ফেলে। 6 নম্বর তথা সর্বশেষ যে ওসিয়তটি তার উপরে আসে সেটি হচ্ছে মানুষের সাহায্য বন্ধ হয়ে যায়। মিথ্যাবাদীকে কেউ দেখতে পারে না, সকলেই তাকে ঘৃণা করে। মিথ্যা কথা বলতে বলতে, ওয়াদা ভঙ্গ করতে করতে সে এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে পৃথিবীর মানুষ তাকে আর কেউ সাহায্য করতে চায় না। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকটি ভাই বোনকে, মুসলিমকে মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আমাকেও যাবতীয় মিথ্যার আশ্রয় নেওয়ার থেকে রক্ষা করুন। বিতাড়িত শয়তানের হাত থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আর শয়তানের হাত থেকে হেফাজত পেলেই তো মিথ্যা থেকে বেঁচে থাকা সম্ভব। নিজের মনের সাথে জিহাদ করতে হবে। আসুন প্রতিজ্ঞাবদ্ধ হই, মুষ্টিবদ্ধ হাতে আল্লাহ রাসুল আলামিনের দরবারে আজ দৃঢ় প্রতিজ্ঞা করি, জীবনে আর কোনোদিন হৃদয়ে প্রাণ অবশিষ্ট থাকতে মিথ্যার আশ্রয় নিব না। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।